আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু খুবই ভালো আছি। আপনাদের জন্য আজকে একটা ইউনিক রান্না নিয়ে চলে আসলাম। মাঠ থেকে একদম টাটকা টাটকা বেতো শাক তুলে এনেছি, এনে গোড়াগুলো ফেলে দিয়েছি। আর এই যে শাকগুলো দেখেন, এখন এগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে একদম মাঝখান থেকে কেটে নিচ্ছি, কারণ অনেক বড় বড় শাকগুলা। আর এত শাক হয়েছে মাঠে যে কি বলবো। সেখান থেকে আমি এক ব্যাগ শাক নিয়ে আসছি। তো সেখান থেকে কিছু শাক নিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর এদিকে বাটনা বেটে নিয়েছি মরিচ, আদা, রসুন, জয়ত্রী, জয়ফল। আমি সব একটু একটু করে বেটে নিয়েছি, জয়ফলটা আর জয়ত্রী। আর যা যতটুকু প্রয়োজন প্রয়োজন মতো মশলাগুলো বেটে নিয়েছি। আর বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হয় খাবারটা। আর এখানে নিয়েছি আমি 1 কেজি গরুর মাংস। একটা হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়িতে এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে এখানে আমি দিয়ে দিব আদা, রসুন যা আর কি বেটে নিয়েছি, লবণ, হলুদ, বেটে রাখা মরিচ, আর দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব তেল। সব কিছু একসঙ্গে দিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি আস্ত দারচিনি, এলাচ, তেজপাতা আর গোলমরিচ। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মাখিয়ে এখন এখানে আমি হাতটা ধুয়েই পানি দিয়ে দিব। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে চুলা ধরিয়ে চুলাতে বসিয়ে দিলাম। চুলাতে বসিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিব ভালো মতন। এখন আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর গরুর মাংস হোক আর যে কোনো মাংস, কষালে কিন্তু বেশি টেস্টি হয়। আর অসম্ভব সুন্দর একটা কালার আসছে। আমি অনেকক্ষণ যাবত এটাকে কষিয়েছি। এখন একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি, কারণ এটাকে আমি মাখো মাখো রাখবো। এখন নিচে কেটে রেখেছি, কেটে রাখা বেতো শাকগুলো দিয়ে দিব মাংসের ভিতরে। মাংসটা তো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসটার মধ্যে আমি দিয়ে দিলাম শাকটা। শাকটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, কিছুক্ষণ রান্না করে নিলাম। শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি জিরা, ধনিয়া আর এলাচ একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটাই দিয়ে দিলাম। দিয়ে আরেকটু এটার সাথে মাংসটার সাথে জিরা মশলা গুঁড়াটা মিশিয়ে নিব। মিশিয়ে উঠিয়ে নিচ্ছি। এতটা মজা হয়েছে খেতে, যদি ভালো লাগে অবশ্যই সবজি টাটকা টাটকা মাঠ থেকে উঠিয়ে এনে এই বেতো শাক দিয়ে গরুর মাংস রান্না করবেন।